এই দেখো বন্ধুরা, নিচের ঘরে চলে এলাম, ওপরে প্রচণ্ড গরম। আর এই দেখো আঙুলে নিয়ে নিয়েছি পেয়েছি, মানে বিপদ মানুষের বলে আসে। হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে ষোলোই মে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। সকাল থেকে উঠে রান্নাবান্না শুরু হয়। আর তোমাদের অনেক দিন যাবৎ daily vlog শেয়ার করতে পারিনি, মানে সবসময় ইচ্ছেও করছে না, শরীরটাও যেন গরমে হাইফাই অবস্থা। ভাবলাম বন্ধুদের সঙ্গে তো অনেক দিন কথাবার্তা কিছুই হয়নি, আজকে আমার যতই কষ্ট হোক আমি ডেলি ব্লগটা ডেলি কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা যদি আমার সাথে থাকো, তোমাকে আমাকে একটু তোমরা ভালোবাসা দাও, আমি প্রত্যেক দিনই তোমাদের জন্য চাইলে মানে নিজে যতই কষ্ট হোক ডেলি ব্লগটা শেয়ার করব। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে একটু ডিম সেদ্ধও দিয়ে দিলাম। অনেকে বলবে এটা ভালো না, কিন্তু কি করব বলো, এতগুলো লোকের কাজকর্ম করতে করতে আমিও না মানে হঠাৎ যেন ব্যস্ত হয়ে এত পড়েছি, মাঝে মাঝে নিজেরই শরীর খারাপ করে। আর এই এত কাজ করতে করতে কখন মনে হয় আমরা নিজেকেই ভালোবাসতে ভুলে যাই। নিজেদেরও যে শরীর, নিজেদেরও মানে নিজস্বতা বলে একটা কিছু আছে, সেটা আমরা হারিয়ে ফেলি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? মানে আমাদেরও লাগলে ব্যথা হয়, বা আমাদেরও কষ্ট হয়, বা আমাদেরও কাজ করতে কষ্ট হয়, বা ইত্যাদি ইত্যাদি, আমরা ভুলেই যাই সেই সব কথা। মানে পরিবার, যখন আমাদের বিয়েটা হয় না তখন আমাদের লাইফটাকে সম্পূর্ণ আলাদা, আর বিয়ে হয়ে যাওয়ার পর সেই লাইফ হয়ে যায় আরও মানে আলাদা। আর আজকে একটা বিপদ ঘটে গেল বন্ধুরা, মানে খুব কপাল জোর বেঁচে গেছি, হালকার ওপর গেছে, এর চেয়ে বেশি হলে যে কী হতো আমি নিজেও জানি না। আর যদি আমি একবেলা বিছানায় পড়ে থাকি, দুটো সেদ্ধ ভাত করে আমার বাচ্চাদের মুখে তুলে দেওয়ার মতো কেউ নেই। ওই জন্য না মানে খুব ভয় পাই অসুস্থতাকে বলো কি কোনো বিপদ আপদ আসুক, নিজের ওপর প্রচণ্ড ভয় পাই, নিজেকে ভালোবাসার জন্য নয়। মনে হয় আমার যদি কিছু হয় আমার সন্তানদের কে দেখবে, ওদের সেদ্ধ ভাত করে দেওয়ার মতো লোক নেই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ভাতটাও করে নিয়েছি, আর এখানে জলখাবারে আলু চচ্চড়িটা করে নিয়েছি। আর বিপদটা বন্ধুরা এই সময়তেই হয়েছিল জানো, মানে চাটা তোমাদের তো শর্টটা আমি দেখাতে পারিনি, তখন এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করছিল, মানে চাটা করেছি, করে দুধটা গুলবো বলে একটা ছোটো কাপ আনতে গিয়ে আচমকে কী হলো বুঝতে পারলাম না, ফ্লাক্সটা উল্টে জানো পায়ের ওপরে পড়ে গেল। আর জ্বালা যন্ত্রণা মানে নিজের অজান্তেই যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো বন্ধুরা, এত কষ্ট হচ্ছিল। মানে এখনও বলছি ভাবলেই যেন মানে এক আজকে রান্নাবান্না করছি, গরম জিনিস দেখলেই যেন ভয়ে মরে যাচ্ছি, এমন অবস্থা হয়ে গেছে আমার।
মানে বড় একটা ফাঁড়া কাটলো যাকে বলে। পাটা খানিকটা পুড়ে গেছে গরম চাটা পড়ে, খুব প্রচণ্ড জ্বালাও করছে। কিন্তু এর থেকে বেশি বেশি যদি হতো, মানে রান্না যদি না করতে পারতাম, আমার সংসারটা যাকে বলে ভেসে যেত। সে এতগুলো লোকের খাবার দাবার সবসময় তো কিনে খাওয়াও সম্ভব না। আর এদিকে দেখো বড় বড় রুই চেলা নিয়ে এসছে, বহুদিন খেতে ইচ্ছে করছে, কিন্তু ইচ্ছে করলে কী হবে, আমি একমাত্র মানুষ যে মানে বাজার দোকান করে নিজেকে যা খুশি খাও, কিন্তু নিজেকে বাজার দোকান করেই খেতে হয় জানো। তোমাদের দাদা মানে ঠিক আনতেও পারে না, সময়ের অভাব, সকালে বেরিয়ে যায়। ভালো লাগে কিন্তু এক এক সময় না শরীরটা বয় না, বাবা নিজে বিরক্তি হয়ে যায়, চেঁচামেচি করি, কী করবো বলো। নিজে মানে যখন একদম পারি না শরীর ছেড়ে দেয়। আর চলো রুই মাছটা পাতলা ঝোল করবো, এই মাছটা ঝাল করলেও খারাপ হতো না, তাহলে সাথে থাকো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের ঝোলটাও হয়ে গেছে। আমাদের আমার দেওরকে দিয়ে দিলাম শাক ভাজা মাছের ঝোল দিয়ে। এই যে, আর এটা হচ্ছে নিচের বাবা, তোমরা ভালো করেই জানো বাবা অল্প পরিমাণ খায়, আর বাটিতে মেখে দিতে হয়। মানে মানুষ যখন বয়স হয় না একদম বাচ্চা হয়ে যায়, বলো বন্ধুরা কি ঠিক বললাম তো?
আর এই যে আলু চচ্চড়িটা একটু সেদ্ধ হওয়া বাকি ছিল, নুনটাও কম, একবারে নুন টুন দিয়ে মিশিয়ে নিলাম। চলো তাহলে দুটো মুড়ি খাই, সেই সকাল থেকে উঠে অকথ্য পরিশ্রম চলছে। তারপর আবার এসে রান্নাবান্না করবো, মুড়িটা খেয়ে আবার ফিরছি। আর এই যে তোমাদের দাদার ডালিয়া, মানে একের পর এক কাজ, হাত দুটোর যেন বিরাম নেই। আর এই কাজ করতে করতেই না হাতটা দেখবে সকাল থেকে কাজ করলে হাতটা যেন আর চলে না, ওই করতে গিয়েই আজকে বিপদটা ঘটে গেল জানো। মানে খুব নিজের ওপরেই নিজের কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা খুব। তোমাদের দাদা বলছিল ডাক্তার দেখিয়ে দেবে, কিন্তু এইটুকুর জন্য আর গেলাম না। কী বলো তো বন্ধুরা, একটা সত্যি কথা বলবো, মানুষকে স্বাবলম্বী হওয়া খুব উচিত। আর যদি আমি স্বাবলম্বী হতাম, কিছু ইনকাম করতে, এইটুকু জিনিস মনে হতো চাই ডাক্তার দেখিয়ে আসি, পাঁচ ছশো টাকার খরচা তো বেশি হবে না। কিন্তু যখন আমরা হাউসওয়াইফ হই, মানে তিলে তিলে যদি দশটা পয়সা খরচা করি, সেটা মাথা খাটিয়ে খরচা করতে হয়। আমি কেন, আমার মতো যেসব আমার দিদিরা বোনেরা আপুরা আছো যারা হাউসওয়াইফ, তারা সবাই এরকম করো, আমি ভালো করেই জানি। মানে অল্প পয়সা হলেও নিজেদের মানে ইনকাম করা খুব প্রচণ্ড প্রয়োজন জানো তো। আমি তিলে তিলে বুঝতে পারি, মানে নিজের যদি দশ টাকাও রোজগার করো না, তার মূল্য হচ্ছে অনেক। আর এখানে চলো অনেক কথা বলে ফেললাম, এক এক সময় না মনের মধ্যে অনেক কথা থাকে, যা এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করি। এখানে রাতে ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিলাম। আর এই যে এ ঘরে এলাম বিছানা তুলতে, ও ঘরে আর বিছানা তোলার মানে দেখাচ্ছি না, কারণ ও ঘরে আর শুতে পারছি না গরমে, এ ঘরেই মেঝে শুয়ে পড়ছি। আর এই যে খাটটা ফাঁকা, মানে বাবাকে নামিয়ে বিছানাপত্র চলো সমস্ত ঝেড়ে নিই, মানে অবস্থা যেন খুব খারাপ বিছানার, বুঝলে বন্ধুরা। আর এদিকে দেখো বিছানাটা আমি মানে আধ ঘন্টা লেগে গেল জানো, সব ওষুধ মানে চিরুনি টিরুনি সব নিয়ে একধার থেকে শুয়ে থাকে বাবা। মানে বয়স বলি না, বয়স হয়ে গেলে যে মানুষের কী অবস্থা হয়ে যায়, আমিও কি এরম শক্ত সামর্থ্য থাকবো বলো না? মানে ভাবলেও কেমন লাগে, একদিন আমাকেও হয়ে যেতে হবে বয়সের মানে হালে কাবু। মানে কি কথা যে বলছি ভিডিওর মাধ্যমে তোমাদের, আমি নিজেও বুঝতে পারছি না। ওদিকে রান্না বান্না কমপ্লিট, বিছানা ঝাড়া কমপ্লিট, ঘর ঝাড়া কমপ্লিট। ঘর ঝাড়ার না মানে পাটা পুড়ে গেছে বলে তোমাদের দাদাই ঘরটা বাড়ি ছিল বলে ঘরটা ঝ্যাঁটা বুলিয়ে দিল। আর আমি এদিকে বাসন মানে কত বাসন বেরিয়েছে দেখো, বাসনপত্র পত্র সব ক্লিন করে নিই। তারপর তো আছে ঘরদোর মোছা, মানে বিরাম নেই কাজের। আজ আবার বৃহস্পতিবার, লক্ষ্মীবার, ওদিকে আবার ঘট পাততে হবে বুঝলে বন্ধুরা। তাহলে চলো কাজকর্মগুলো করতে থাকি। মানে পাটা এমন পুড়েছে আজকে, সত্যি মন মেজাজটা খারাপ, নিজের ওপরেই নিজের এত পরিমাণ কষ্ট হচ্ছে। তোমরা ভাবছো আজকে দিদিভাই খালি নিজে, কী বলো তো বন্ধুরা, সবার মাঝে থাকতে থাকতে নিজেকেই যে কবে ভালোবাসতে ভুলে গেছি নিজেও জানি না, বুঝলে বন্ধুরা।
প্রত্যেক মানুষ কি করে যে আমরা যারা মা বা যারা বউ, তারা কি সবার মাঝখানে থাকতে থাকতে না নিজেদেরকে হারিয়ে ফেলি। তাহলে চলো আর এদিকে কথা বাড়িয়ে লাভ নেই, পুজোটা সেরে নিই। আর এই দেখো বৃহস্পতিবার বলে সমস্ত একবার প্রথমে ঠাকুরঘর মুছেছি, আবার মুছতে হবে, অবস্থাখানা দেখেছো? আর স্নান করে একদম চুল ভিজিয়ে স্নান করেছি, বড় চুল তো কি, আমি প্রত্যেকদিন চুল ভিজিয়ে স্নান করাটাই পছন্দ করি, তাতে কি শরীরটা বেশ ফ্রেশ লাগে। এরম বেঁধে নিয়ে একটু চুলটা ঝেড়ে দিয়ে আধ ঘন্টা পাখার তলায় বসলেই শুকনো হয়ে যায়। আগে যখন স্কুলে যেতাম আরও বড় চুল ছিল, চুলটার গোছটাও, তখন কী করতাম শুধু গা ধুয়ে যেতে হতো জানো তো, না হলে তো চুল শুকোবে না, মাথা যন্ত্রণা করবে। মানে মানুষ হচ্ছে পরিস্থিতির দাস, পরিস্থিতি যেমন থাকে মানুষ ঠিক নিজের মতো করে মানিয়ে নেয়। আর এদিকে দেখো ছোটো বাবুটা আমার সঙ্গে হেল্প করছে, মানে ও দ্বারা যতটা সম্ভব ও ততটা হেল্প করেই যে, প্রচণ্ড হেল্পফুল। আর চলো এখানে পুজো দেওয়া আমার হয়ে গেল কমপ্লিট। নিচে এসে চুলের গামছাটা খুলে চুলটা বেশ করে শুকনো করে আমি মুছে নিচ্ছি, বুঝলে বন্ধুরা। আর চুলটা আঁচড়েও নিলাম, সিঁদুরটা পরিনি, কারণ হচ্ছে সিঁদুর ঠাকুরের সিঁদুর পরে নিয়েছিলাম, মানে সময়ের অভাবে জলও খাওয়া হয়নি সকাল থেকে, একবারে জল টল খেয়ে এবার রেস্ট নিয়ে নেব। আর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চল যাযাবরের মতো যাচ্ছি নিচে, মানে ওপরটা এত পরিমাণে গরম যে তোমরা চিন্তা করতে পারবে না, ওপরে শোয়া মানে ইম্পসিবল যাকে বলে। চলো আমার সঙ্গে চলো নিচে, নিচে আমার দেওরের ঘরে চৌকিটা পাতা আছে, ওখানে গিয়ে শুই, বিছানা নেই তো কী আছে বলো না।
এই দেখো বন্ধুরা, নিচের ঘরে চলে এলাম, ওপরে প্রচন্ড গরম। আর এই দেখো আঙুলে নিয়ে নিয়েছি পেয়েছি, মানে বিপদ মানুষের বলে আসে বলো না, পায়ের এখানটা পুড়ে গেছে, আমি দেখাতে পারছি না তোমাদের। একটু পেস্টটা দিয়ে শোবো, কি আর করা যাবে বলো। তাহলে চলো আমি একটুখানি রেস্ট নিই, সকাল থেকে তো দেখলে অনেক খাটাখাটনি হলো, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো আর আমাকে এইভাবে ভালোবেসে যেও।